হ্যালো বন্ধুরা, আমি আজ তোমাদের জন্য অনেকগুলো নতুন ধাঁধা নিয়ে এসেছি। তোমরা এই ধাঁধাগুলো দেখো এবং কতগুলো পারো এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পারো তার একটা পরীক্ষা তোমরা করে নাও।
বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো পাখি আছে, তাল আছে, আর আছে বক। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা জিনিসের নাম তোমাদের অনুমান করতে হবে। আর তোমরা যদি ইতিমধ্যে অনুমান করে থাকো তাহলে চটাপট কমেন্ট করে দাও। কি হলো বন্ধুরা, তোমরা কি জিনিসটার নাম অনুমান করে ফেলেছো? তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর দেখো আমি একটা অনুমান করেছি, সেটা তোমাদের সঙ্গে মিলে কিনা। এখানে দেখো পাখি আছে, পাখি থেকে আমি পয়াকার নিয়েছি, আর আছে তাল, তাল থেকে নিয়েছি আমি ল, আর আছে দেখো বক, বক থেকে নিয়েছি ক। তাহলে কী হবে জিনিসটা? পালক। বন্ধুরা, তোমরা যদি আমার সঙ্গে একমত হও তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে আছে বালিশ, বাঁশ, আর আছে সামান। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা জিনিসের নাম অনুমান করে ফেলতে হবে। তোমরা যদি ইতিমধ্যে অনুমান করে থাকো তাহলে চটাপট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি জিনিসটার নাম কী হবে তা অনুমান করতে পেরেছো? যদি পেরে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখো আমি একটা জিনিসের নাম অনুমান করেছি, সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। এখানে বালিশ আছে, বালিশ থেকে আমি নিয়েছি পয়াকার, আর বাঁশ থেকে নিলাম দন্তেস্ব, আর এখানে সাবান আছে, সাবান থেকে নিলাম দন্তের ন। তাহলে জিনিসটা হবে বাসন। বন্ধুরা, তোমাদের সঙ্গে যদি আমার উত্তরটা মিলে যায় তাহলে কমেন্ট করে আমাদের জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে কোন বর সবাই চায়? না না, তোমাদের আন্দাজে বলার দরকার নেই। নিচে দেখো আখ আছে, বরবটি আছে আর নারকেল আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে উত্তরটা তোমাদের অনুমান করতে হবে। তাহলে বন্ধুরা, আর যদি তোমরা অনুমান করেই ফেলো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা অনুমান করে ফেলেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর দেখো আমি একটা উত্তর অনুমান করেছি, সেটা তোমাদের সঙ্গে মিলে কিনা। এখানে আখ আছে, আখ থেকে নিয়েছি খ, বরবটি আছে, বরবটি থেকে নিয়েছি ব, আর নারকেল আছে, নারকেল থেকে নিয়েছি র। তাহলে কী হবে? খবর। খবর হলো সঠিক উত্তর। বন্ধুরা, তোমরা যদি অন্য কোনো উত্তর পেয়ে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ বাউল গাম আছে, বাদাম আছে, আর আছে আম। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের উপরের উত্তরটা তৈরি করে ফেলতে হবে। গরমও নয়, ঠান্ডা নয়, তবুও সব ফু দিয়ে খায়, বলো সে কে? তাহলে বন্ধুরা, তোমরা যদি উত্তরটা অনুমান করতে পারো এবং সেটা আমার আগে, তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা অনুমান করতে পেরেছো? যদি অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও আর ভিডিওটা লাইক করে দাও। আর দেখো, আমি একটা উত্তর অনুমান করেছি, সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। এখানে বাবুল গাম আছে, বাবুল গাম থেকে বয়াকার নিলাম, বাদাম আছে, বাদাম থেকে দয়াকার নিলাম, আর আম আছে, আম থেকে নিলাম ম। তাহলে কি হলো? বাদাম। তবে এটা ভাজা চীনা বাদাম। বলো তো বন্ধু, কোন সে শয়তান নাকে বসে ধরে কান? না না, তোমাদের একটা আন্দাজে উত্তর দেওয়ার দরকার নেই। দেখো স্ক্রিনে দেখো চমচম আছে, পলাশ ফুল আছে আর মাছ আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে উত্তরটা আমাদের অনুমান করতে হবে। আর বন্ধুরা, তোমরা যদি অনুমানটা করেই ফেলো তাহলে চটপট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা উত্তরটা অনুমান করে ফেলেছো? যদি অনুমান করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখো, আমি একটা অনুমান করেছি, সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। এখানে চমচম আছে, চমচম থেকে নিয়েছি চ, আর পলাশ ফুল আছে, পলাশ থেকে নিয়েছি তালবেশ্ব, আর মাছ আছে, মাছ থেকে নিয়েছি ময়াকার। তাহলে কী হবে? চশমা কিন্তু পড়ার সময় নাকে বসে এবং কানেও ধরে থাকে চশমা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা জলের জায়গা আছে আর ছাগলটা জল খেতে যাচ্ছে আর পাখিটা তাকে দেখছে। কিন্তু আমাদের একটা প্রশ্ন আছে এখানে, এখানে এই পাখি, ছাগল আর জল থেকে একটা করে অক্ষর নিয়ে একটা লোক কী কাজ করে বা সেটা কীরকম ধরনের লোক সেটা আমাদের অনুমান করে ফেলতে হবে। বন্ধুরা, তোমরা যদি অনুমান করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও ফটাফট। কেন বন্ধুরা, তোমরা কি অনুমান করতে পেরেছো লোকটা কেমন? যদি অনুমান করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখো, আমি একটা অনুমান করেছি, সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। এখানে পাখি আছে, পাখি থেকে পয়কা নিয়েছি, ছাগল আছে, ছাগল থেকে গ নিয়েছি, আর জল আছে, জল থেকে ল নিয়েছি। তাহলে কী হবে? পাগল, অর্থাৎ লোকটা হলো পাগল। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারবে কোন কার চলে না? যদি না বলতে পারো তাহলে এখান থেকে উত্তরটা খুঁজে নাও। কী কী দিয়ে খুঁজতে হবে দেখো, এখানে কুকুর আছে, টাকা আছে আর দরজা আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের উত্তরটা অনুমান করে ফেলো। আর অনুমান করা হয়ে গেলে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমাদের উত্তরটা অনুমান করা হয়ে গেছে? তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর দেখো, আমি অনুমান করেছি সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা, তোমরা এটা মিলিয়ে নাও। দেখো এখানে কুকুর আছে, কুকুর থেকে আমি নিয়েছি কয়সু, টাকা আছে, টাকা থেকে নিয়েছি কয়াকার, আর দরজা আছে, দরজা থেকে নিয়েছি র। তাহলে কি হলো? কুকার। কুকার কিন্তু চলে না। বন্ধুরা, তোমাদের সঙ্গে তোমার উত্তরটা মিলেছে? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও।
বন্ধুরা, তোমরা কি বলতে পারবে কোন সুখের সুখ নেই? হ্যাঁ, তোমাদের কিন্তু এটা আন্দাজে বলতে হবে না। দেখো এখানে কি আছে, অজগর আছে, সূচ আছে আর আঁক আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের উত্তরটা অনুমান করে ফেলতে হবে। আর তোমরা যদি অনুমান করেই ফেলো এবং সেটা আমার আগে, তাহলে কমেন্ট করে ফটাফট জানিয়ে দাও। আর কি, চলো বন্ধুরা তাহলে শুরু করে দাও। কি বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো? তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর দেখো আমি একটা অনুমান করেছি, সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। এখানে অজগর আছে, অজগর থেকে নিয়েছি অ, সূচ আছে, সূচ থেকে নিয়েছি দন্তের সহস্র, আর আঁক আছে, আঁক থেকে নিয়েছি খ। তাহলে কি হলো? অসুখ। অসুখে কি সুখ থাকে বন্ধুরা? তোমরা কমেন্ট করে সেটা জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ বাবুল গাম আছে, জাহাজ আছে আর আলুর চপ আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা সবজির নাম তোমাদের অনুমান করতে হবে। আর তোমরা অনুমান করতেই পারলে কমেন্ট করে জানিয়ে দাও ফটাফট। কি হলো বন্ধুরা, তোমরা কি সবজিটির নাম অনুমান করতে পেরেছো? তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর দেখো আমি একটা অনুমান করেছি, সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। এখানে বাবুল গাম আছে, আমি বাবুল গাম থেকে গয়কার নিয়েছি, জাহাজ আছে, জাহাজ থেকে বর্গীয় নিয়েছি, আর আলুর চপ আছে, এখান থেকে র নিয়েছি। তাহলে কি হলো? গাজর, গাজর একটা সবজি বন্ধুরা। এটাই সঠিক উত্তর। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ শিশু আছে, উট আছে আর আছে বালিশ। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ফুলের নাম অনুমান করতে হবে। তোমরা যদি অনুমান করেই থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফুলটির নাম অনুমান করে ফেলেছো? তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর দেখো আমি একটা অনুমান করেছি, সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। আমি শিশু থেকে তারপরে সরাসরি নিয়েছি, উট থেকে হস্য নিয়েছি, আর বালিশ থেকে লয়সি নিয়েছি। তাহলে কী হবে? শিউলি। তার ফুলের নাম হবে শিউলি। বন্ধুরা, তোমরা কি কটা উত্তর পারলে, কত পয়েন্ট সংগ্রহ করতে পারলে কমেন্ট করে জানিয়ে দাও। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কি এই ভিডিও ভালো লেগেছে বা এরকম ধাঁধা তোমরা পছন্দ করো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে রেখে দাও। এরকম ধাঁধা তারা তোমরা প্রতিবার দেখতে পাবে।